আমার ভাইয়েরা, ডিমলাবাসী, আপনারা ভালো আছেন তো সবাই? মুফতি আমির হামজাকে এই থানাতে ঢুকতে দেওয়া হয় নাই, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, যারা এই কোরআনের বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী, যারা আল্লাহর কোরআনকে বন্ধ করতে চেয়েছিল, আল্লাহ তাদের জন্মের মতন বিদায় করেছে, কথা বলে ঠিক না? দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, কথা বলেন ঠিক না? দিল্লির এতিমখানায় বসে বসে এখন চা খাচ্ছে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আমার সম্মানিত ভাইয়ের আমার, এই পৃথিবীতে চিরদিন আমরা থাকবো না, কথা বলে ঠিক কিনা? আমি আয়াত পেশ করেছি, সময় নেই, হুজুর চলে এসেছে, আমি আর সময় সামনে যেতে পারছি না। কিন্তু পৃথিবীতে আমরা কেউ আসা এবং থাকার জন্য আসি নাই, কথা বলে ঠিক কিনা? সবাইকে চলে যেতে হবে। Man is mortal on that, মানুষ মরণশীল। আল্লাহ পাক বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ পাক বেঁধে দিয়েছেন। কোথায় পালাবি, কোথায় পালাবি, কোথায় পালাবার জায়গা নাই, কথা বলে ঠিক না? বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعجب درجة عند الله وأولئك هم الفائزون. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من عبد قال لا إله إلا الله مات على ذلك إلا دخل الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দরুদ ইব্রাহিম মোহাব্বতের সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আরো তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুহসাস মোহতারাম, ঐতিহ্যবাহী নীলফামারী জেলা ডিমলা থানার অধীনে কাকড়াবাজার আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে দুই দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের শেষ রজনীর স্বনামধন্য সভাপতি, মানুষ গড়ার কারিগর, অত্র অঞ্চলের কৃতি সন্তান জনাব অধ্যক্ষ মাওলানা আব্দুর রশিদ, আল্লাহ তার গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, আপনাদের অঞ্চলের কৃতি সন্তান, নীলফামারী জেলার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং নীলফামারী জেলার সম্মানিত জেলা নায়েবে আমির জনাব প্রিন্সিপাল মৌলানা আব্দুস সাত্তার, আল্লাহ তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের উপদেষ্টা হিসাবে যিনি আছেন আপনাদের ৮ নং ঝুনাগাছা চাপানি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইকরামুল হক চৌধুরী, আল্লাহ তার এই গোলামকে সুস্থতা দান করুক, সবাই বলেন আমিন। বরেণ্য অতিথি হিসাবে আছেন জনাব মোহাম্মদ ফজলে ইলাহি, পৃষ্ঠপোষক জনাব অধ্যাপক আব্দুল বাসেত, আল্লাহ তার এই গোলামগুলোকে কবুল করুক, সবাই বলেন আমিন। উদ্বোধক হিসাবে অধ্যাপক মাওলানা জাহিদুল ইসলাম, আমন্ত্রিত জনাব অধ্যাপক আমজাদ হোসেন, আল্লাহ তার এই গোলামগুলোকে কোরআনের খাদেম হিসাবে কবুল করুক, বলেন আমিন। আমার সময় কম, হুজুর আসলেই ছেড়ে দেব ইনশাল্লাহ, কারণ হুজুর মনে হয় চলেও আসতেছে আমার মনে হয়। গতকালকের মাহফিলের প্রধান অতিথি ছিলেন জনাব আলহাজ মাওলানা ফরিদুল ইসলাম, ইমাম কাকড়া বাজার ঈদগাহ মাঠ, ডিমলা ও কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, বাংলাদেশ জামাত ইসলাম। অন্যান্য অতিথিবৃন্দ মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল, সম্মানিত পরিচালক, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী চাকরিজীবী শ্রমিক ভাইরা, আরও থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এমন একটি দেশ আমাদেরকে উপহার দিলেন। বাংলাদেশটি ছিল জাহিলিয়া যুগের মতন, আয়না ঘরে বন্দি, ফিরাউনের উত্তরসূরিদের কাছ থেকে বন্দি করে যেই দেশটি ছিল ভারতের রাজাকারদের কাছে, ভারতের দালালদের কাছ থেকে মুক্ত করে একটি স্বাধীন বাংলাদেশ, হাজার হাজার তরুণ তরুণী ছাত্র রক্তের বিনিময়ে যেই দেশটি আবার বাংলার মানুষের কাছে ফিরিয়ে দিলেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দেশারি, ঘুণে ধরা সমাজের আহবার, আইয়ামে জাহিলিয়া যুগের আহবার জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ডিমলা এ পর্যন্ত রংপুর বিভাগে যত প্রোগ্রাম করেছি, এই রংপুর বিভাগের ভিতরে শ্রেষ্ঠ আজকের এই তাফসীর মাহফিল। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনারাও শ্রেষ্ঠ, আপনারাও শ্রেষ্ঠ। অবশ্যই ভালো না হলে এত বড় সমাবেশ করা সম্ভব ছিল না, কথা বলে ঠিক না? বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা নায়েবে আমির বলেছেন, যদি জালেম ক্ষমতায় থাকতো, ভারতের ওই রাজাকার যদি ক্ষমতায় থাকতো, এই মাহফিলটা আমার মনে হয় সম্ভব ছিল কি তা জানি না, কথা ঠিক কিনা? এদিকে আমি সম্মানিত ভাইয়ের, আমার সময় নেই, এই জন্য আমি আপনাদের সময় নষ্ট করব না। একটু সবাই, আপনারা সবাই একটু সামনে এগিয়ে আসেন আর জিকির করুন সবাই মহব্বতের সাথে। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে রাস্তায়, আমি যেভাবে দেখেছি জাম, এই জন্য আপনারা একটু সুযোগ করে দেন। আমার ভাইয়ের, আজকে খালি আপনি শুনবেন এটা হবে না, সবাইকে শোনাতে ব্যবস্থা করতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য সবাই জিকির করুন আর সামনে একটু এগিয়ে বসেন, একটু জিকির করুন লা ইলাহা, সবাই নড়ে চড়ে বসতে হবে। মা বোনেরা, মা বোনদের যে কয়টা মানে ই করা হয়েছে সব বুক হয়ে গেছে, মা বোনদের কষ্ট হচ্ছে। মা বোনেরা আপনারা একটু চেপে চেপে বসেন, অন্য মা বোনদেরকে বসার সুযোগ করে দেন। নীল আমার ডিমলাবাসী, আমরা আপনাদের কোরআনের জন্য ভালোবাসি, জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য একটু চেপে চেপে বসেন, একটু সবাই নড়ে চড়ে বসেন সামনের ভাইয়েরা, আর জিকির করতে হবে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আমার ভাইয়েরা সামনে সবাই চেপে বসেন, সবাই 20 সেকেন্ড দাঁড়াই যান, সবাই 20 সেকেন্ড দাঁড়াই যান। নারায়ে তাকবীর। একজনও বসে থাকবে না, সবাই দাঁড়িয়ে যান, সবাই সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যেতে হবে, একজনও বসে থাকতে পারবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আল্লাহর এই কোরআন নিয়ে, আল্লাহর এই কোরআন নিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যাদের প্রয়োজন, আমরা তাদেরকে আগামী দিনে চাই। সবাই হাত তুলে আমার আল্লাহকে দেখাতে হবে। ডিমলাবাসী, এই সুযোগ আর আসবে না। আমার ভাইয়েরা, আগামীর বাংলাদেশ গড়ার জন্য বুকের ভিতরে কোরআন শরীফ নিয়ে নীলফামারী জেলা আমির সাহেব আপনাদের এই আসন থেকে বুকের ভিতরে কোরআন নিয়ে সংসদে যাবে। আপনারা কি সবাই চান? কারা চান একটু হাত তুলে দেখান। আমার ভাইয়েরা বসেন, চেপে চেপে বসেন, চেপে চেপে বসেন, সামনে আগাই বসেন ভাই প্লিজ। আমার ভাই, এই লক্ষ জনতার ঢল, এটা কোরআন বিজয়ের ঢল, কথা বলে ঠিক কিনা? আগামীর বাংলাদেশ গড়তে হবে কোরআন দিয়ে, কথা ঠিক আছে কি? এই জন্য সবাই সামনে চেপে বসেন। মেহমান চলে আসছে, অল্প সময়ের ভিতরে, কয়েক মিনিটের ভিতরে মঞ্চে অবস্থান করবে। আচ্ছা, সাউন্ড করবেন না, সাউন্ড করার দরকার নেই, আপনারা সবাই চেপে চেপে বসুন। আর একটু মহব্বতের সাথে জিকির করুন, লা ইলাহা। চলে আসতেছে, এই তাড়াতাড়ি এসো, এসো। জিকির করুন, লা ইলাহা।
সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত তাওহীদি জনতা, আমাদের মাঠের দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিম কোণে অসংখ্য জায়গা আছে, আপনারা সামনে চলে আসুন।
স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন।
প্রধান মুফাসসিরের আগমন কাকড়া বাজারের পক্ষ থেকে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান মুফাসসিরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
আমির হামজার আগমন, ডিমলার পক্ষ থেকে,
শুভেচ্ছায় স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা,
কাকড়া বাজারের পক্ষ থেকে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাল গোলাপ শুভেচ্ছা,
কোরআন রিসার্চের পক্ষ থেকে, কাকড়াবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, ডিমলাবাসী, আপনারা ভালো আছেন তো সবাই? মুফতি আমির হামজাকে এই থানাতে ঢুকতে দেওয়া হয় নাই, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, যারা এই কোরআনের বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী, যারা আল্লাহর কোরআনকে বন্ধ করতে চেয়েছিল, আল্লাহ তাদের জনমের মতন বিদায় করেছে, কথা বলে ঠিক কিনা? দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, কথা বলেন ঠিক কিনা? দিল্লির এতিমখানায় বসে বসে এখন চা খাচ্ছে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।